এও বিশালটা কিরকম করে।
আমি ঠকতে ভালোবাসি, কারণ মানুষ ঠকতে ঠকতে একটা সময় সফলতার পথ খুঁজে পায়। আমি সোশ্যাল মিডিয়া স্ক্রল করছি না, আমি
এটা দেখা, আগেরটা একবার দেখা। হ্যাঁ বলো মা। আমার না গলাটা ভেঙে গেছে।
গলায় ব্যাং ঢুকেছে, ব্যাং ব্যাং।
না না, ব্যাং ঢোকেনি, গলাটা ভেঙে গেছে। এমন ভাবে ভেঙেছে বাইরে থেকে দেখা যাচ্ছে না, কিন্তু ভেতর ভেতর ভেঙে গেছে।
এখনো কথা বলছে না, এতক্ষণ কথা বলছিল, যে ভিডিও করছে একটা কথা ছেলেও বদ হয়ে গিয়েছে, সব বোঝে, চালাক হয়ে গিয়েছে।
দেখো চুপচাপ হিচকা বিড়ালের মতন।
এতক্ষণ কিন্তু কথা বলছিল, যে এখন ই করছে কথা বলছে না।
সব ভেঙে ফেলবো নাকি?
ওষুধ নে, ওষুধ।
Fan fan fan.
এটা কি তুতুন বাবা? এই হাতুটা কি তুতুন? এই হাতুটা তুমি এই হাতুটা চুষে চুষে লাল করে ফেলেছো, লাল, হ্যাঁ লাল করে ফেলেছো। এটা তুতুন, এই হাতটা তুতুন, এই আঙুলটা তুতুন বাবা। হ্যাঁ তুমি শুধু এই আঙুলটা মুখের মধ্যে ঢুকাও, শুধু এখানে মুখে মুখে ঢুকাও, এটা তুতুন। তোমার তুতুন খেতে দিলাম এখনই, তুমি এখনই তুতুন খেলা, তারপর আবার হাতেও ঢুকাচ্ছ কেন? এটা নেশা তোমার, একটা নেশা হাতু খাওয়া, হাতু খাওয়া একটা নেশা, একটা নেশা হাতু খাওয়া।
খা এবার হাতে খা। একটু দেখি, পেটু পড়ে আছে, তুতন খাচ্ছে না। দা তুতন দি, তুতন দি, হ্যাঁ বাবা, তুতন দি, তুতন দি, তুতন দি, তুতন দি, তুতন দি।
এ বেটি কোয়ানে বাড়ি, এ পাড়ার কোয়ানে বাড়ি, শুধু কান্তাছে।